په دې چې را روان لوبو کې دې نه هم ښه وځلېږو او
দুই হাজার একুশ সালে মার্কিন সামরিক বাহিনী প্রত্যাহারের পরেই আফগানিস্তানে পুনরায় ক্ষমতায় আসে তালেবান সরকার। সেই সরকারের অধীনে আফগানিস্তানের ক্রিকেট নিয়ে বেশ বড় রকমের শঙ্কার কথাই শোনা গিয়েছিল। এমনকি নারী শিক্ষা এবং অধিকারের অভিযোগ এনে দুই দফায় আফগানদের বিপক্ষে সিরিজ স্থগিত করেছিল অস্ট্রেলিয়া। কিন্তু এবারের বিশ্বকাপে সেই অস্ট্রেলিয়াকেই বিদায় করে সেমিফাইনালের গ্র্যান্ড স্টেজে পা রেখেছে আফগানিস্তান। পুরো বিশ্বকাপেই আফগানিস্তান ছিল অপ্রতিরোধ্য। একের পর এক হেভিওয়েট প্রতিপক্ষকে হারিয়ে টি টোয়েন্টি বিশ্বকাপের সেমিফাইনালে পৌঁছে গিয়েছে তারা। এবার ইতিহাস গড়া আফগান দলকে ভিডিও কলে শুভেচ্ছা জানালেন তালিবান নিয়ন্ত্রিত আফগান সরকারের পররাষ্ট্রমন্ত্রী আমির খান মুত্তাকি।
Semi final ته ووتلو، دا یو ډېره لویه بریا ده.
মঙ্গলবার সকালে বাংলাদেশকে হারিয়ে টি টোয়েন্টি বিশ্বকাপের সেমিফাইনাল নিশ্চিত করে আফগানিস্তান। তারপরেই দলের অধিনায়ক রশিদ খানকে ভিডিও কল করেন তালিবানের পররাষ্ট্রমন্ত্রী। মুবারক জানিয়ে কথা শুরু করেন আমির খান। এ সময় তিনি সেমিফাইনাল নিশ্চিত করায় শুভেচ্ছা জানান গোটা দলকে। তাদের কথোপকথনের ভিডিও আফগানিস্তান ক্রিকেট বোর্ড নিজেদের এক্স হ্যান্ডেলে প্রকাশ করেছে। আগামী দিনে আফগান ক্রিকেট দল আরও সাফল্য পাবে বলেই আশাবাদী তালিবান মন্ত্রী। এদিকে আফগানিস্তান ক্রিকেট দলের এমন সাফল্য পুরো দমে উপভোগ করেছেন দেশটির ক্রিকেট পাগল জনতা। ক্যারিবিয়ান দ্বীপ সেন্ট ভিনসেন্টে যখন আফগানিস্তানের খেলোয়াড়রা ব্যস্ত উৎসবে, ঠিক একই সময় অনেকটা দূরে প্রখর সূর্যের তাপে দাঁড়িয়ে সবাই আনন্দে মেতেছেন একই কারণে। ক্রিকেট যেন কান্দাহার আর সেন্ট ভিনসেন্টকে যোগ করেছে একই টাইম ফ্রেমে। হোটেলে বা খোলা আকাশের নিচে দাঁড়িয়ে তারা দেখেছেন দেশের ইতিহাস গড়ার মুহূর্তটাকে। ইতিহাস গড়া জয়ের পর আফগান অধিনায়ক রশিদ খানের কণ্ঠেও শোনা গেল দেশের মানুষের কথা। আমার ঘরের লোকদের খুশি করতে চেয়েছি, সবাই এটার জন্য কঠোর পরিশ্রম করেছে। আফগানিস্তানে এখন দারুণ উৎসব চলছে, আমাদের জন্যও এটা অনেক বড় অর্জন। আমার বলার ভাষা নেই যে আফগানিস্তানে এখন কত বড় উৎসব চলছে। News desk, Focus T V.
আলোতে থাকুন, ফোকাসে থাকুন, হাত রাখুন প্রজন্মের হাতে।